এই যে এই যে হয়ে গেল, এই হয়ে গেল।
হ্যাঁ ভাই, এ কাল এইটা ওই এই পাশে লালটা
কোন কোনটা কোনটা হইলো? হ্যাঁ ওই পাশেরটা, এই দুটা
এক লাখ নয় হাজার পাঁচশো।
এক লাখ নয় হাজার পাঁচশো। ঠিক আছে।
এই ভাই সত্য।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার, আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই। আমদানিপুরের শেষ সময় পর্যন্ত গরু কিনে কাটা চলছে,
আর ছটার সময় পর্যন্ত কেনাকাটা চলছে।
চলতে আছে।
আচ্ছা, এইটা দামটা চলতেছে না? এইটা দামটা চল, জোড়া জোড়া, এই যে জোড়া, জোড়ায় দামটা চলতেছে আমরা দেখছিলাম, জোড়ায় দামটা চলতেছে আমরা দেখছিলাম। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা জোড়ায়। কত বলছেন জোড়ায়?
এক লাখ পাঁচ
এক লাখ পাঁচ। কত চাইছে উনি?
পনেরো
পনেরো, পনেরো চাইছে।
ঘর হইলে বেশ গরুগুলো ঢুকি দিয়ে যা, যা যা দিয়ে যা, দিয়ে দি দি পারবো না, দিব রে দিব রে পনেরো দিয়ে। এ এইটা কত? এইটা কত? কত? এইটা এইটা এইটা
ছিলাম এখানে
এটা কত? বেচা পঞ্চাশ,
পঞ্চাশ।
দু হাজার দেবেন।
কত বলছেন?
এটা বান্ন হাজার কইছে,
বাহান্ন হাজার। কত কত চাইছে উনি?
দিলে দে।
কত চাইছে?
কত বেচা ক একবারে ক। ষাটে গরু উঠে পাঁচ মানে ভাঙিসা ভাঙিসা কটা আছে? ছেষট্টি সাতষট্টি মধ্যে দাম। পাঁচ পনেরো কত হবে? কত হবে? কালার নাই রে, কালার থাকলে তো ঋণ হয়। কালার নাই।
কালার নাই। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট ভাঙবে কইছি, পঁয়ষট্টির উপরে।
পঁয়ষট্টির উপরে।
এটা এটা চলবে। এ কত এটা দাম চা ছোট করে।
দেখ ভাই দেখ, দাম ছেষট্টি চাওয়া দাম
এই অত টাকা বাজেট নেই আমার। পঞ্চাশ বাহান্ন অঙ্কের মধ্যে হবে। পাঁচপান্ন ভাঙি বেচা ব্যক্তি
কত বলছেন? কত
পাঁচপান্ন ভেঙ্গে
কত চাইছে উনি?
ষাট।
ষাট।
ফেরবু কত? কত?
শাহিওয়ালারা ষাট দেখছিলাম, দামাদামি চলছে এখানে।
দেখতে হবে না,
কত বলছেন? কত কত চাইছে উনি?
আমরা ষাটের নিচে, উনি মেলা বাহাত্তর।
বাহাত্তর। শাহিওয়ালার ষাট দেখছিলাম এখানে
এ ভাইয়ারা তুমি কিনুছি।
বাইরের জন্য। ভাই আসসালামু আলাইকুম,
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ফরিদপুর থেকে।
ফরিদপুর। শাহাদত ভাই সন্ধান কিভাবে পাইলেন?
ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে পাইছেন। কেমন সহযোগিতা করতেছে শাহাদত ভাই?
হ্যাঁ ভালো।
লোক হিসাবে কেমন? আচ্ছা, কিনার শেষে আবারও দেখা হবে আপনাদের সাথে আমার। আচ্ছা, আমরা দেখছিলাম এখানে
এ পাগলু কত? এই দুটো ক এই অত টাকা হবে না। এই দুটো দেখো তো, বাচ্চা দেখো মাধ্যম
শাহিওয়ালের ষাঁড় দুটি বাচ্চা দেখাশোনা চলছে, আমরা দেখছিলাম।
গরু পাম আছে, গরু গরু কেটার আছে দুটো রে। এই দাম করছে বেটা এটা দরকার না।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পনেরো
পনেরো। আর শাহিওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
এক লাখ কইছি,
এক লাখ কইছেন। বয়সটা মানে কত মাস হবে?
পাঁচ ছ মাস, পাঁচ ছ মাস হবে না ভাই,
পাঁচ ছয় মাস হবে। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
অনেক কটা।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দেবো। তাহলে এগুলো আজকে কালেকশন।
হ্যাঁ, এগুলো ফরিদপুর যাবে।
আচ্ছা, এই যে ভাইয়ের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? আচ্ছা, সাদত ভাইকে পাইলেন কিভাবে?
আগ থেকে পরিচয়, গরু দিছি আগে অনেক।
আচ্ছা, আগে করে দিয়েছেন অনেক না? আচ্ছা, আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ষাঁড় বাচ্চা ফিজিয়ামের আটান্ন হাজার,
ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আটান্ন হাজার। ফ্রিজিয়ানের ষাঁড় বাচ্চা আটান্ন হাজার, বেশ সুন্দর। বয়স কয় মাস হবে সাদত ভাই?
ছয় মাস ছয় সাত মাস হবে।
ছয় সাত মাস হবে। আটান্ন হাজার।
তুই পুচুর বাড়ির গরুওয়ালার টাইম শূন্য হয়তো কইবে।
এই পাশেরটা
এটা হলো ছাপান্ন।
ছাপ্পান্ন, শাহীওয়াল। এটা
শাহীওয়াল ভালো,
শাহীওয়াল। এটা বয়স একই বয়স, একই বয়স।
ওইটাই একে বয়স। এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
এটা পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ।
এটা হাই ভোল্টেজ আটান্ন
এটা হাই ভোল্টেজ আটান্ন, হাই ভোল্টেজ আটান্ন, বেশ সুন্দর, আটান্ন শাহীওয়াল। এ পাশেরটা তিরপান্ন, শাহীওয়াল, শাহীওয়াল।
তিরপান্ন
বাচ্চা এগুলো সুন্দর কালেকশন করছে শাহাদত ভাই। তো আজকে বাজারে কি পরিস্থিতি কেমন বল?
আছে, মোটামুটি আছে, কিন্তু যতদিন যাবে বাজার বাড়বে আর কমবে না।
আর কমবে না,
না রোদ হইতেছে তো, শীত কেন প্রভাব, শীতের প্রভাবও কাটি গেছে।
শীতের প্রভাব কেটে গেছে।
হ্যাঁ
আচ্ছা, বেশ সুন্দর গরুগুলো কালেকশন করছে শাহাদত ভাই। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, লাস্টে তিন।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।